আসসালামু আলাইকুম। আজ আমার আব্বার মৃত্যুবার্ষিকী। এই দিনে তিনি আমাদের ছেড়ে চলে গেছে। যার বাপ বেঁচে আছে তার বাপ চলে যাবে, যার বাপ কবরে গেছে সে জানে কবরে যাওয়ার পরে তাদের কি অবস্থা হয় মনের। সবাই চলে যাবে, আমি আপনি সবাই চলে যাব, কেউই থাকবো না। তারপরও দুটো কথা থেকে যায়, সেটা কি? বাপ থাকলে সংসারটা চলে অন্য রকমের, একটা শাসন থাকে, একটা বারণ থাকে, একটা ভয় কাজ করে মনে। বাপ না থাকলে অনেক কিছু সংসারে হালকা হয়ে যায়। যাদের নেই তারা বুঝতেছেন, যাদের সামনে যাবে তারা বুঝবেন। তবে যাওয়া নিয়ে কোনো কথা নেই, কারণ এই দুনিয়ায় সবাই চলে যেতে হবে, কেউই বাইসে থাকতে পারবে না, আমি আপনি কেউই না। তো কথা হইলো কি, আমি একটা বাস্তব একটা জিনিস বলি। আমার মনে হয় কেউ মারা যাওয়ার আগে সে মনে হয় বুঝতে পারে। কেন বললাম এই কথাটা? আমি আজ সাত আট বছর ধরে ঢাকা, তো যখনই বাড়ি যাই, যাওয়ার যখন চলে আসি, তখনই আব্বার পায়ে হাত সালাম দিয়ে, মা বাবার পায়ে সালাম দিয়ে আসি। তো আব্বা খালি আসার সময় বলে যে তোর যাওয়ার ভাড়া আছে? আমি যদি বলি হ্যাঁ টিকিট কাটিছি বা আছে, দুইশো টাকা দেয়, এই রাস্তায় কিছু খাইস। এই পর্যন্তই শেষ এই সাত আট বছরে, এর বাড়তি কোনো কথা বলে না। এই যেবার মারা যাবে, যেবার মার মরে যাবে, তার কিছুদিন আগে আমি বাড়ির থেকে আসলাম। সেইবার যখন সালাম দিয়ে আসতেছি তখন আমার এটা কি বলতেছে, এদিকে শোন, বলতেছে এদিক শোন, তোর সাথে আমার কথা আছে। কোনোদিন বলে না, সাত আট বছরে কোনোদিন বলি। ওই দিন বলতেছে এদিক শোন, তোর সাথে কথা আছে। বয় বিছনার পাশে শুয়ে রয়েছে, তার পাশে বসলাম। বসলে বলতেছে আমি হয়তো আর বাঁচবো না, তোর মারে দেখে রাখিস, তুই সংসারের বড়, তোর মারে দেখে রাখিস। এই একটা কথা বলল। আর বলল তুই ভাই বোনের মধ্যে বড়, চারো ভাই বোন মিলে মিশে থাকিস, আমরা দুই ভাই দুই বোন। বললো চারজন মিলে মিশে থাকিস, টাকা পয়সা জমি জমা যা রেখে গেছি সবাই সবকিছু ঠিক মতো ই করিস। এই কথাটা কেন সে বলল? নিশ্চয় এই সাত আট বছর কোনোদিন বলে না, তাহলে কেন সে বললো? এই জন্য আমি এই কথাটা আপনাদের কাছে বলতেছি যে মুর্দা যে মরবে সে মনে হয় বুঝতে পারে যে আমার সময় শেষ, মনে হয় আল্লাহর তরফ থেকে কোন একটা গায়েবী বুঝ তার ভিতর দেয় হয়তো, নাহলে সে কোনোদিন বলল না। যখন মারা যাবে তার হয়তো পনেরো বিশ দিন আগে এই কথাটা বলল, তোর মারে দেখে রাখিস, বেশি বললো মায়ের কথা। এগুলো আমরা মারে ফেলাবো কিসের জন্য? আপনি যার রাইখে গেছেন পেনশন পাবেন, ইসির টাকা পাবেন, মুক্তিযুদ্ধের টাকা পাবেন, এ টাকা পাবেন, সে টাকা পাবেন, সেইটাই তো মায় খাইয়ে পারবে না, আমরা খাওয়ালে কি আর না খাওয়ালে কি? এই কথাটুকু আমি বললাম। আর আমরা একটু লেখাপড়া কম শিখতে পারি, কিন্তু আজ পর্যন্ত তো কোনো সিটারি বাটপারি ধানাই ফানাই আপনার কাছে কেউ বিচার নিয়ে আসেনি যে তোমার ছেলের কাছে এক হাজার টাকা পাই দেয় না, ওই দোকানে বাকি বাদা এসে দেয় না, এইটা তো জীবনে বিচার। আমার মারে ফেলাবো কেন? এই কথা আপনি কেন মুখ দিয়ে কইলেন? মাথায় দুটো পুষা দিল, আলহামদুলিল্লাহ সুরে করে আমার মাথায় ফু দিল, দোয়া করে দিল। এর কিছুদিন পরে শুনি বাপ মারা গেছে। এই কথাটা এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। বাপ কিছু লোক মনে হয় বুঝতে পারে যেন আমার সময় আর নেই, সেই জন্য এই কথাটা বললাম। যাই হোক, সর্বশেষ এই কথাটাই বলি, সবাই চলে যাবে, আমিও যাবো, আপনিও যাবেন, ছোট বড় সবাই যাবে, যাওয়ার কোনো সিরিয়াল নেই। আমার বাপের আগেও আমি মরতে পারতাম।